তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। হায় হায় দরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। ও ভাই দরুদ সালাম পাঠাও নবীরে পাগল হইয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। আমি বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। হায় হায় সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। হায় হায় বেলালে হাবশি পাইল জান্নাত কান্দিয়া কান্দিয়া। ও ভাই বেলালে হাবশি পাইল জান্নাত নবীর পাগল হইয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শোনো গো মন দিয়া মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া।